ভিডিওর শুরুটা আরতি দিয়েই করলাম। তো আরতি শেষ হয়ে যাওয়ার পর এখন খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া। তো মনটা এখন একটু খারাপ খারাপ হচ্ছে। তো সন্ধ্যাবেলা মায়ের বরণও শুরু হয়ে গেছে, আর পুজোতে বোমবাজি না হলে ঠিক জমে না। তো প্রচুর মজা করেছি, প্রচুর সেলও পুড়িয়েছি। তো তারপর এখন বিদায় বেলা, তো আবারও 365 দিনের অপেক্ষা। তো ভিডিওটা শুরু করি।
तो चलिए शुरू करते हैं।
Hello friends, welcome back to our channel Vlog with Madhu and welcome to another video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো বাড়ির পুজো ব্লগের সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখনও পুজো শুরু হয়নি, তো এখন পুজোর জোগাড় চলছে। আর তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো যে আমরা কিন্তু সবাই লাল সাদা শাড়ি পরেছি? তো ওই দিকটা তো দেখানো হলো। তো রান্নাবান্নার দিকে চলে এসেছি, আর রান্নাবান্না কিন্তু জোরদার চলছে এখন। তো এখানে মাছ ধুয়ে একদম নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে, আর এখানে দুটো কড়াইয়ে রান্না হচ্ছে। তো একটাতে হচ্ছে শুক্তো, আর ওদিকে কী হচ্ছে সেটা ওদিকে গিয়েই দেখে আসি। তো কী কী মেনু মানে কী কী মেনু হয়েছে, কী কী রান্না হবে, সবই তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো এই যে এখানে মাছের মাথাগুলো আলাদা আলাদাভাবে রাখা হয়েছে, কারণ যেহেতু শাক হবে তো মাছের মাথা দিয়ে শাক করা হবে। আর এই যে এদিকে এখন হচ্ছে পায়েস। তো আমাদের বাঙালিদের মেনলি পায়েস ছাড়া তো শুভ কাজ হয় না। তো যাই হোক, পায়েসটা কিন্তু দেখতে জোরদার লাগছে, মানে পুরো একটা খিরখির ব্যাপার আছে পায়েসটার মধ্যে। তো চলো, এখন তো রান্না এদিকে চলছে, এখন আমরা একটু ওদিকে যাই, মানে পুজোর ওদিকে যাই, দেখি কতদূর কী হলো। তো এই যে এখন সবাই এখানে জোগাড় করছে, যেহেতু আজকে দুটো পুজো হবে, মানে সত্যনারায়ণ পুজো হবে, আবার প্লাস তার সাথে কালী পুজো তো আছেই। তো দুটো পুজোর জোগাড় এখন একসাথে হচ্ছে। এই যে সবাই মিলে এখন জোগাড় করতে বসে পড়েছে। এখনও ব্রাহ্মণ আসতে অনেকটাই দেরি আছে। তো চলো এখানে এখন ওরা জোগাড় করুক, আর আমরা দেখি ওদিকে কতদূর কি রান্না হলো। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছের ঝাল হবে, তো সেটারই প্রস্তুতি চলছে। তো তারপর বাড়িতেই চেয়ার টেবিল পাতা হবে এবং তারপর ওখানে খাওয়া দাওয়া করা হবে। তো এই করতে করতে ব্রাহ্মণও চলে এসেছে, আর তো এখন পুজো শুরু হবে। আর এই যে পুজো বাড়িতে এই ঢাকের আওয়াজটা কিন্তু খুব ভালো লাগে, বেশ তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কিন্তু। আর এই যে এখন দুয়ারে সবাই বসে আছে, আর তারপর পুজো শুরু হয়ে গেছে। তো আগে সত্যনারায়ণ পুজো হবে, তো তারপর কালী পুজো হবে। তো এই যে সব পুজোরই জোগাড় একদম করে দিয়েছে সবাই। তো তারপর পুজো শুরু হয়ে গেছে এখন। আর বৌমনিকে বলেছিল দুধে আলতায় যে মুখ দেখতে হয়, তো সেটারই এখন করছিলাম আমরা দুজন মিলেই। তো এই যে একটা থালার মধ্যে আগে দুধ ঢেলে নিয়ে তারপর আলতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে হয়ে গেছে এটা তৈরি করা। তো তারপর এখন আরতি শুরু হয়ে গেছে, তো চলো তোমরা আরতিটা দেখো। হয়ে যাওয়ার পর এখন এই যে মায়ের সুতো কেটে দেওয়া হচ্ছে। আমরা তো চাইলেও মাকে ধরে রাখতে পারবো না, তো ছাড়তে তো হবেই। তো মায়ের এখন সুতো কেটে দেওয়া হবে।
পুজো শেষ হতে হতে অনেকটাই দুপুর হয়ে গেছে, আর এখন এই যে খাওয়ার ব্যাচও বসে গেছে। তো এই যে মা এখন পরিবেশন করছে, মা পায়েস দিচ্ছে আর তার পেছনে বাবাও পরিবেশন করছে। তো বাবা পায়েসের সাথে বোঁদে দিচ্ছে। তো সবার খাওয়া দেখে আমি আর থাকতে পারলাম না, তো পরের ব্যাচে আমিও বসবো। আর কী কী রান্না হয়েছিল চলো সেটা তোমাদের দেখাই। তো প্রথমে হচ্ছে ভাত, ভাত তো হবেই। তো তারপর নিয়ে নিয়েছি শুক্তো। এই শুক্তো খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, আর তোমাদের কার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তারপরে ছিল ডাল, যেটা আমি নিইনি। তারপর ছিল শাক, আর তার সাথে ছিল মাছের ঝাল। সত্যি কথা বলতে অনেস্টলি রান্নাগুলো কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখন আমার জিভে জল চলে আসছে, মানে এত সুন্দর হয়েছিল। তো যাই হোক, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, বোঁদে এগুলো ছিল। তো এগুলো খেয়ে নিয়ে আমি এখন বিকেলবেলা একটু বেরিয়ে পড়েছি ঘুরতে, মানে ঘুরতে নয়, এখানে মাইকে গান বাজাতে বেরিয়ে পড়েছি। আরও একটা জিনিস তো তোমাদের দেখানো হয়নি, হজমোলা যেটা দিয়েছিল। তো কী গান হয়েছে সেটাও তোমাদের শোনাই। তোমাদের তো বেশি গান শোনাতে পারবো না, কারণ ইউটিউব তো গান পছন্দ করে না, কপিরাইট দিয়ে দেয়। তো তারপর বাড়ির পেছন দিকটায়, মানে মন্দিরের পেছন দিকটায় চলে এসেছে। আর পেছন থেকে দেখো লাইটগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই গাছের মাঝখান দিয়ে মানে এগুলো দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগছে। আর আমাদের ছাদটাকেও কিন্তু টুনি দিয়ে সাজানো হয়েছে। তো তারপর এখন সন্ধে হয়ে গেছে, আর এই যে এখন ঘট বিসর্জন হবে, তো তার জন্য ওই যে ফুলগুলো থাকে, ফুল বেলপাতা, সেগুলোকে এখন একটা ঝুড়ির মধ্যে নিয়ে জলে ওটা বিসর্জন করে দিয়ে আসতে হবে। তো দেখতেই পাচ্ছ প্রচুর এখানে মানে মহাদেবের ওই চুলেতে প্রচুর ফুলের পাপড়ি আটকে আছে। তো ওইগুলোকে এখন একটা একটা করে ছাড়াতে হবে, রাস্তায় পড়তে পড়তে যাওয়াটা তো ভালো নয়। তো তারপর এই যে পাশে যে দেখতে পাচ্ছ ওটা নারায়ণ পুজোর জন্য, ওটা এখন কদিন থাকবে, 7-8 দিন মতো। এই যে সব এখন এই ঝুড়িটার মধ্যে রাখছে। তো তারপর এগুলো জলে গিয়ে বিসর্জন করে দিয়ে আসবে। আর তারপর শুরু হয়ে গেছে মানে ঠাকুর নামানো শুরু। তো তারপর এখন ঠাকুর নামানো হচ্ছে। এই যে মন্দিরের সামনেই যে উঠোনটায় ওইখানে আলপনা দিয়ে একটু গঙ্গা জল ছিটিয়ে দিয়েছে। তো ওখানে এখন ঠাকুর নামানো হবে। আর আমার ভয়েসটাকে তোমরা একটু ইগনোরই করো, কারণ এত মজা করেছি পুজোতে, তো এখন গলার অবস্থা খুবই খারাপ। আর এই যে আমরা প্রচুর বাজি কিনেছিলাম, বোম, সেল, আরও অনেক কিছু আছে, সেগুলো তোমরা দেখাবো চলো। তো এখন এই যে এখানে বরণও শুরু হয়ে গেছে, তো তোমরা একটু বরণটা দেখে নাও। তো বরণ শেষ হয়ে গেছে, এখন মায়ের বিদায় বেলা। অবশ্যই এটাকে বিদায় বলে না, কারণ মা যদি এখন শ্বশুরবাড়ি না যায় তো সামনের বছর মা আবার আসতে পারবে না। আর মায়ের আসার জন্য আমাদের যে আনন্দ সেটাও কিন্তু আর হবে না। তো তারপর এই যে আমরা এখানে এখন সেল ওড়ানোর জন্য মানে তার প্রস্তুতি চলছে। আর পুজোতে একটু নাচ গান হবে না সেটা তো হয় না। তো এই যে এখানে মাইক বাজছে, আর এখন আমরা একটু নাচবো। তো বেশি মানে গান দেওয়া যাবে না, কপিরাইট চলে আসবে। তো তারপর ঠাকুর নিয়ে বেরিয়ে পড়েছি, আর এখন কিরাম কি বাজি পোড়াই তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমরা দেখতে থাকো।
উড়বে না, ধরে যাবে ও, মাঝ রাস্তায় ধরে যাবে, এক্ষুনি পরেও ধরে যাবে।
তো এখন আমরা চলে এসেছি ঘাটে, আর এই যে এখন এখানে ঠাকুরটাকে নামানো হচ্ছে। তো তারপর ঠাকুরটাকে এখন বিসর্জন করতে হবে। আর এই যে এখন ঘাটে প্রচুর ভিড় আছে, কারণ যেহেতু অনেকগুলো ঠাকুর একসাথে বিসর্জন, আর আমাদের ঠাকুরটাই সবার লাস্টে। তো এই যে এখন সবাই মিলে ঘাটে নেমে পড়েছে। আর যেহেতু আগে তিনটে ঠাকুর বিসর্জন হয়েছে, তো অনেকটা দূরে গিয়েই ঠাকুরটাকে জলে দিতে হবে। আর এই যে এখন এখানে ঘোরানো শুরু হয়েছে, এখানে এখন 7বার ঘোরাবে। তো আবারও অপেক্ষার দিন, মানে অপেক্ষা শুরু, 365 দিনের অপেক্ষা। তো মাকে জলে দেওয়ার আগে আমি এখানে এই যে একটা সেল ছিল লাস্ট, তো এটা ফাটিয়ে দিলাম। তো এরপর মাও জলে চলে যাবে। তো এইগুলো খুব কষ্ট হয়, মানে এতদিন ধরে ঠাকুরটা তৈরি হয়, তারপর তাকে পুজো করা হয়, আর সবার লাস্টে তাকে জলে দিয়ে দিতে হয়। সত্যি এগুলো খুব খারাপ লাগে, তো কিছু তো করার নেই। তো চলো আসছে বছর আবার হবে, আবারও 365 দিনের অপেক্ষা। তো এখন মাকে জলে ফেলে দেওয়া হলো। যাই হোক, আর ঘরটাও এখন দেখো কিরম ফাঁকা ফাঁকা লাগছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওয়।